এই দাঁড়াও দাঁড়াও, আজকে আমার রান্নাঘরে পাপড়ি চাটের দোকান নিয়ে বসেছি। কারা কারা খাবে বলো তো? আজকে শেয়ার করছি সম্পূর্ণ দোকানের মতো পাপড়ি চাটের রেসিপি। পাপড়িগুলো হবে একদম মুচমুচে, দোকানের থেকেও অনেক বেশি সুন্দর। আর তার সাথে দোকানে যে সিক্রেট মশলাগুলো ইউজ করে, যার জন্য আমরা ঘরে সেরকমভাবে পাপড়ি চাট বানাতে পারি না, সেই সমস্ত কিছু টিপস আর রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে বলো কার কার জিভে জল এলো? অনেকদিন পর একটা চাটের রেসিপি শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই পাপড়ি চাটের জন্য মটর এই হাফ কাপ মতো আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলাম, আর তার সাথে 4টে মিডিয়াম সাইজের আলু মটরের সাথে স্বাদ মতো লবণ দিয়ে পাক্কা হাই ফ্লেমে দুটো সিটি মেরেছি। সবসময় লক্ষ্য করবে যেন আলু আর মটরটা একদম গলে না যায়, একটু দানা দানাই যেন থাকে, নয়তো কিন্তু চাট মাখাটা ভালো হবে না। পাপড়ির জন্য এখানে আমি প্রায় 1 কাপের একটু বেশি ময়দা নিয়েছি, যা দিয়ে কিন্তু 45টা মতো পাপড়ি হয়ে যায়। তার মধ্যে পরিমাণ মতো লবণ, 1 চামচ মতো জোয়ান আর তার সাথে 2 চামচের বড় চামচ সাদা তেল দিয়ে ভালো মতো ময়ম দিয়ে নেব। পাপড়ির ময়দাটা বানানোর একটা ট্রিক আছে, সেটা হলো এটাকে ভালো মতো মাখার দরকার নেই, একটু আলগা করে মেখে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে হালকা ডো করে রেখে দিতে হবে আধ ঘন্টা রেস্টে। খুব বেশি লুচির মতো বা রুটির মতো ডলে ডলে মাখার কোনো দরকার নেই। দেখো মোটামুটি একটা মুঠ হয়ে গেলেই হলো। এতে পাপড়ির মধ্যে ভেতরে যে লেয়ারগুলো থাকে সেগুলো খুব সুন্দর আসে আর পাপড়িটাও খুব মচমচে হয়। তবে রুটির থেকে একটু শক্ত ডো করবে। এদিকে ঘুগনিটাও মানে মটরটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। অনেকেই পাপড়ি চাটের জন্য ঘুগনি ইউজ করে, তবে আমরা দোকানে যেভাবে বানাই সেভাবে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে, আর এই ভাজা মশলাটা শুধু পাপড়ি চাট নয়, ফুচকা বা যে কোনো চাটের জন্য একদম পারফেক্ট। তার জন্য নিয়েছি বেশ খানিকটা জিরে, শুকনো লঙ্কা আর গোলমরিচ। ভালো মতো রোস্ট করে নিয়ে একটা ফাইন গুঁড়ো করে কন্টেনারে রেখে দিতে হবে। আর এদিকে মটর আর আলুটাও বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মটরটা দেখো হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সেদ্ধ করবে, একদম কিন্তু গলিয়ে ফেলবে না, তাহলে কিন্তু পাপড়ি চাটের চাটটা একদম ভালো হবে না। এই মশলাটা সিঙ্গারা চাট বা আলু টিক্কি চাট বা যে কোনো ফুচকার বা দই ফুচকার মধ্যেও দারুণ লাগে। পাপড়ি চাটের মেন যে জিনিস সেটা হলো এই তেঁতুলের চাটনি। এখন তো তেঁতুল সবারই দোকানে প্রায় পাওয়া যায়, তো তেঁতুল তোমরা কিনে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবে, আর তারপর জলটাকে ভালো মতো করে গুলে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমাদের চাটনিটা বানাতে হবে। তেঁতুলের চাটনিতে ফোড়ন হিসাবে সামান্য হিং যায়, তো আমি এখানে 1 চামচ সর্ষের তেলের মধ্যে মোটামুটি হাফ চামচের একটু কম হিং ফোড়ন দিয়ে তেঁতুল গোলা জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। চাইলে তোমরা গুড় দিয়ে চাটনিটা করতে পারো, তবে এমনি দোকানে তো ওরা রসগোল্লার শিরা দিয়ে করে, আমি এখানে চিনি ইউজ করেছি। এর মধ্যে স্বাদের জন্য পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা, বিট নুন আর তার সাথে বেশ খানিকটা ভাজা জিরের গুঁড়ো দিয়েছি।
ব্যাস, সব কিছু ভালো মতো ফুটে উঠলে একটু ঘন হলেই নামিয়ে নেবে। খুব বেশি কিন্তু ঘন করবে না, তাহলে কিন্তু একদম আঠালো হয়ে যাবে। দেখেই বুঝতে পারছো কতটা ঘন করেছি। এই চাটনিটাই পাপড়ি চাটের না আসল বলতে পারো, মানে জান। এই চাটনিটা শুধু পাপড়ি চাট কেন, যে কোনো চাটের জন্য একদম পারফেক্ট। দইয়ের মিশ্রণটা বানাতে হবে। এখানে হাফ কাপ টক দই নিয়েছি আর সামান্য 4 থেকে 5 চামচ জল, স্বাদ মতো চিনি, একটু লবণ আর একটু চাট মশলা দিয়ে ভালো মতো একটা ঘোল বানিয়ে নেব। দইটা কিন্তু খুব বেশি ঘন করবে না, একটু জল মেশাবে, তাহলে উপর থেকে ছড়াতে খুব সুবিধাও হয় আর খেতেও ভালো লাগে। সাধারণত পাপড়ি চাটে পুদিনা পাতা চাটনিটা ইউজ হয় না, তবে ও বাজার থেকে পুদিনা পাতা এনেছিল আর এই চাটনিটা আমার ভীষণ প্রিয়, সেই জন্য পুদিনা পাতার চাটনিও এর সাথে বানিয়েছিলাম। আমরা যে দোকানে পাপড়ি চাটগুলো খাই তার মধ্যে কিন্তু সচরাচর পুদিনা পাতাটা একদমই দেয় না, কাজেই তোমরা এটা পুরোপুরি স্কিপও করে দিতে পারো। চাটনিটার জন্য আমি এখানে আদা, সামান্য জিরে, চাট মশলা, পরিমাণ মতো বিট নুন আর পুদিনা পাতা, তার সাথে 4 থেকে 5 চামচ জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ব্যাস, সমস্ত জোগাড় আমাদের রেডি। আর এই জোগাড়গুলো কিন্তু খুব কম সময়ে হয়ে যায়, সবাই মিলে করলে তো হৈ হৈ করে হয়ে যায়। এবার চলো পাপড়িগুলো বানিয়ে নিই। একদম ছোট ছোট লেচি করবে, তবে পাপড়ি চাটের লেচিগুলো কিন্তু একদম ফুচকার মতো ছোট হয় না, একটু মোটা করে বেলতে হয়, তাহলে কিন্তু ভেতরে সেই ফুরফুরে ব্যাপারটাও আসে, যেমনটা আমরা দোকানে খাই। দোকানে লক্ষ্য করে দেখবে পাপড়িগুলো কিন্তু একদম সমান হয় না, বেশ এপাশ ওপাশ ভাঙ্গা ভুঙ্গা তো থাকেই, আর তার সাথে ভেতরে বেশ খানিকটা লেয়ারও থাকে। যে পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করছি সেভাবে বানাবে, একদম পারফেক্ট পাপড়িগুলো বানাতে পারবে। আর এই পাপড়ি শুধু পাপড়ি চাটের জন্য না, চা দিয়েও খেতে বেশ মজা লাগে। পাপড়িগুলো দেখো আমি কতটা মোটা করে বেলেছি, খুব মোটা না আবার খুব পাতলাও না। আর হ্যাঁ, পাপড়ি চাটগুলো ভাজার জন্য কিন্তু একটা টিপস আছে। পাপড়ি চাটের পাপড়িগুলো মানে বেলে নেওয়ার পর একটা তেল মাখানো পাত্রে বা ধরো কোনো কাপড়ে বা কাগজে রাখবে, যেন একটা একটার গায়ের সাথে ভালো মতো জুড়ে না যায়। আর যখন ভাজবে না, তেল যতটাই দাও না কেন বেশি করে পাপড়ি দিয়ে দেবে, যাতে পাপড়িগুলো কোনো মতেই ফুলতে না পারে। এর মধ্যে দেখো কোনো ছেদ বা কিচ্ছু করার দরকার নেই। পাপড়িগুলো লাগছে না একদম দোকানের মতো। কিছু কিছু পাপড়ি একটু ফুলেছে বটে, তবে দেখবে ভাজার পর একদম মুচমুচে হয়ে যায়। আর সবসময়ই একটা পাপড়ি দেওয়ার সাথে সাথে সবগুলো একসাথেই দেবে, মানে চেষ্টা করবে তাড়াতাড়ি করে দিয়ে দেওয়ার উপরে উপরে, তাহলে কোনো পাপড়ি ফুলবে না আর ভীষণ মুচমুচে হবে। আশা করি বোঝাতে পারলাম। দোকানেও কিন্তু ঠিক এমনি করেই করে। আমি 3 ব্যাচে পাপড়িগুলো ভেজেছিলাম আর মোটামুটি 40টা মতো এক কাপের একটু বেশি ময়দায় হয়েছিল, যেটাতে আমি 4 প্লেট মতো পাপড়ি চাট বানিয়েছি। পাপড়িগুলো দেখো কতটা মুচমুচে হয়েছে, খেতে এমনি এত লোভনীয়। আমি তো শুধু পাপড়ি যেগুলো ভেঙে দেখাচ্ছিলাম তোমাদেরকে, সেগুলো এমনিই খেয়ে শেষ করে দিয়েছি।
এইভাবে ভালো করে পাপড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবে। আর হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলেও পাপড়িগুলো কোনো মতেই নেতিয়ে যাবে না যদি আমার মতো করে বানাও। আমি লাস্টে দু একটা পাপড়িতে একটু ছেদ করেছিলাম, যাতে তোমাদেরকে দেখানোর জন্য যে ছেদ না করলেও পাপড়িগুলো ফোলে আর ছেদ করলে পাপড়িগুলো কেমন লাগে। এইবার পাপড়ি চাটের জন্য একটু চাট বানিয়ে নিচ্ছি। তার জন্য আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে টমেটো, বেদানা এসবও দিতে পারো, তবে টমেটোটা আমার কাছে ছিল না, আর টমেটো আমার অতটা পছন্দ না কাঁচা টমেটো, সেই জন্য আমি চাটে ইউজ করিনি। তোমরা অবশ্যই টমেটোটাকে কিন্তু দিতে পারো। আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে এরকম ডুম ডুম করে কেটে নেবে আর তারপর একটা বোলের মধ্যে সমস্ত কিছু ট্রান্সফার করে দেবে। দিয়ে দেবে এর মধ্যে সেদ্ধ করে রাখা মটর, যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা, স্বাদ মতো লবণ, চাট মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে নেওয়ার পর তেঁতুল গোলা জলও তোমরা ইউজ করতে পারো, যেটা দোকানে দিয়েছে, তবে আমি এখানে তেঁতুলের মিষ্টি চাটনিটা ইউজ করছি। তোমরা তেঁতুল গোলা জলও ইউজ করতে পারো আর তার সাথে তেঁতুলের মিষ্টি চাটনিটাও দেবে। সব কিছু ভালো মতো মিশিয়ে নিলেই আমাদের পাপড়ি চাটের জন্য চাট কিন্তু একদম তৈরি। এই চাটটা শুধু মুখেই এত টেস্টি লাগে, যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে লঙ্কা গুঁড়োও দিতে পারো। কতটা মুচমুচে হয়েছে পাপড়িগুলো আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমাদের পাপড়ি চাটের ভান্ডারা বা দোকান কিন্তু রেডি। কারা কারা খাবে বলো আর কাদের কাদের জিভে জল চলে এলো। শুধু মেলা কেন, আমরা যখন বাইরে টুকটাক ঘুরতেও যাই পাপড়ি চাটের দোকান দেখলে কিন্তু লোভ সামলাতে পারি না। একটা পাপড়ি চাট অথবা আলু কাবলি চাট অথবা ধরো সিঙ্গারা চাট আমাদের খেতেই হয়। তো আজকে অনেক দিন ধরেই চাট খেতে ইচ্ছা করছিল আর ওদের অফিসেও বেশ খানিকটা দিয়েছি, সেই জন্য বেশ মজা করে সবাই খেয়েছি। পাপড়িগুলো চলো এবার সাজিয়ে নিই, ঠিক যেমন দোকানে দেয়, হালকা তেঁতুলের চাটনিতে ডুবিয়ে পরপর করে একটার পর একটা রেখে পাপড়ি চাটটার প্লেট তৈরি করে নিচ্ছি। আমার বানানো এই পাপড়ি চাটের প্লেটটা কত টাকায় কিনবে সেটা কিন্তু অবশ্যই জানিও। এইভাবে চাট না বানিয়ে তোমরা চাইলে ঘুগনিও ইউজ করতে পারো, তবে এই চাটটা খেতে কিন্তু অপূর্ব লাগে খেতে। উপর থেকে সেই টক দই দিয়েছি, টক দই আমি মিষ্টিটা পছন্দ করি বলে দিয়েছি। তেঁতুলের চাটনি ছাড়া তো পাপড়ি চাট অসম্পূর্ণ। এই প্লেটটা দেখেই লোভ লাগছে তাই না? তো এইভাবে আমি চারটে মতো প্লেট এক কাপের থেকে একটু বেশি ময়দা দিয়ে বানিয়েছি, তবে প্লেটের সাইজটা একটু বড়ই ছিল বটে। মোটামুটি 9টা মতো পাপড়ি এঁটে গেছে। ঝুরি ভাজাগুলো আমাদের এখানে এরকমই পাওয়া যায়, তবে যে একদম মিহি সেপ যেগুলো বলে, যেগুলো আমরা পাপড়ি চাটে পছন্দ করি, সেটা আমি পাইনি বলে দিতে পারিনি। বাড়িতে তোমরা এই ঝুরি ভাজা তো পেয়ে যাবে, তো এই ঝুরি ভাজা দিয়ে একবার বানিয়ে দেখো আর অবশ্যই কেমন লাগলো জানিও। চাট ভান্ডারের আজকে এই পাপড়ি চাটের রেসিপিটা শেয়ার করতে পেরে তোমাদের সাথে অনেক ভালো লাগছে। শরীরটা একটু খারাপই ছিল, মানে একটু জ্বর এসেছে আর কি, তো মুখের স্বাদ বদলের জন্য পাপড়ি চাট খেয়ে এত ভালো লাগছিল, আর নিজের বানানো চাটের তো মজাই আলাদা। এই চাটের রেসিপি ফলো করে তোমরা চাটনি বা ভাজা মশলা দিয়ে কিন্তু সিঙ্গারা চাট বা যে কোনো চাট বানাতে পারো। আমি তো এক প্লেট হাপিস করে দিয়েছি, তোমরা ক প্লেট চাও বলো তো?